ও তুমি কেমন কইরা ঘুমাও মানুষ, নামাজ করে কাজা। মরার পরে কইবরেতে পাবে কঠিন সাজা। ও তুমি কেমন কইরা ঘুমাও মানুষ, কেমন কইরা ঘুমাও মানুষ, নামাজ করে কাজা। মরার পরে পাবে শাস্তি কইবরেতে সাজা। মরার পরে পাবে তুমি কঠিন ও যে সাজা। আল কোরআনে ফরমায় আছে আপে আল্লাহ সাই, একক তো নামাজের জন্য কঠিন শাস্তি ভাই। আল কোরআনে ফরমায় আছে আপে আল্লাহ সাই, একক তো নামাজের জন্য কঠিন শাস্তি ভাই। ওরে মৃত্যুর পরে যাইবে কবরে, মৃত্যুর পর যাইবে কবরে, ওই জায়গায় হবে সাজা। কেমন করে ঘুমাও মানুষ, নামাজ করে কাজা। চারদিকেতে নাই রে আপন, চারদিকেতে নাই রে আপন, কার জন্য দিচ্ছ দাদা। কেমন করে ঘুমাও মানুষ, নামাজ করে কাজা। কেমন করে ঘুমাও মানুষ, নামাজ করে কাজাও। আল্লাহর হুকুম নিয়ে আসছেন দয়াল নবী ভাই, আল্লাহর হুকুম নিয়ে আসছেন দয়ার নবী ভাই। পাঁচ ওয়াক্ত নামাজ সাথে কোরআন হাদিস পাই। আল্লাহর নবী নিয়ে আসছে এ ভবেতে ভাই। পাঁচ ওয়াক্ত নামাজ রোজা কোরআন হাদিস ভাই, না করিলে পাবে না মুক্তি। ওরে কায়েম না করলে পাবে না মুক্তি, কইবরে হবে সাজা। কেমন করে ঘুমাও মানুষ, নামাজ করে কাজা। কেমন করে ঘুমাও মানুষ, নামাজ পড়ে কাজাও। ওরে দিন দুনিয়ার মালিক আল্লাহ, দিন দুনিয়ার মালিক আল্লাহ, করে আছে সব সৃষ্টি।
নামাজ রোজা দিলি না রে বন্দা তুই যে দৃষ্টি, নামাজ রোজাই দিলি না রে বন্দা তুই যে দৃষ্টি। কেমন করে ঘুমাও মানুষ, কেমন করে ঘুমাও মানুষ নামাজ করে কাজা। কয়বরেতে পাবে তুমি কঠিন যে সাজা, কয়বরেতে পাবে তুমি কঠিন যে সাজা। ওরে অন্ধ পাপী খলিল শাহ কয়, শোন মুসলমান ভাই, নামাজ রোজা না পড়িলে জাহান নামে ঠাই। অন্ধ পাপী খলিল শাহ কয়, শুন মুসলমান ভাই, নামাজ রোজা না করিলে জাহান নামে ঠাই। ওরে কোরআন হাদিস মাইনা চলো, কোরআন হাদিস মাইনা চলো, নামাজ রোজা করে কায়েম। ওরে কেমন করে ঘুমাও মানুষ নামাজ পড়ে কাজা, কেমন করে ঘুমাও মানুষ নামাজ করে কাজা। ওরে কয় বরেতে পাবে তুমি, কয় বরেতে পাবে তুমি একদিন কঠিন সাজা। কেমন করে ঘুমাও মানুষ নামাজ করে কাজা, কেমন করে ঘুমাও মানুষ নামাজ করে কাজা।